গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। আর আমরা এখনও পুরোপুরি চিন্তামুক্ত হইনি, মাথায় তো টেনশন আছেই, ঠিক আছে, অনেক সমস্যার মধ্যে আছি। তোমরা পাশে থেকো, ভালোবেসো, যাতে আমরা সেই সব কিছু বাধা পার করে আগের মতো হতে পারি, আগের মতো মন খুলে কথা বলতে পারি, মন খুলে ভিডিও করতে পারি, সংসারটাও মন খুলে করতে পারি, ঠিক আছে। সব কিছু এলোমেলো হয়ে গেছে আমাদের। কি হয়েছে সেটা পুরোপুরি বলতে, ওদিক দিয়ে আসো মাম, তোমাকে দেবো, আসো। পাখি এসছে তো এদিক দিয়ে ঢোকা যাবে না, বাসনগুলো সামনে রয়েছে, অসুবিধা হবে, সবজির ঝুড়ি রয়েছে, সেজন্য ওকে বললাম ওদিক দিয়ে আসতে, ঠিক আছে। তো ব্লগ শুরু করছি ঠিকই, কিন্তু মন, ও মাই, কিন্তু মন এখনও পুরোপুরি হালকা হয়নি। ভগবান জানে, ভগবানের আশীর্বাদ থাকলে হয়তো সব ঠিক হয়ে যাবে। আর এই দেখো সকাল সকাল চলে এসছে আমার পাখি সোনা। মাম দুধ চা বানিয়েছি তো, খাবা না? হ্যাঁ, আর আমার মানে মেয়েরা দুধ চা ভালো খায়, ঠিক আছে। তো না, আগে এখন চা খাও, পরে খাওয়া কলা।
আমি কলা খেয়ে নিই।
ও আবার ফল বুড়ি, ঠিক আছে, ও ভাতের চাইতে ফল বেশি ভালো খায়, যে কোনো ফল, ও সব রকম ফলই ভালো খায়। আমার মানে বড় মেয়ে একদম ফল খেতে চায় না, বিষ্টু খায় না ওই মানে মোটামুটি, কিন্তু পাখি যে কোনো ফল খেতে ভালোবাসে, ওর ফল প্রিয়, সেই জন্যে ও আমার ফল বুড়ি। আর পাখি তো ফল খায় বলো, পাখি ফল খায়, পাখি পাখা মেলে ওড়ে, গাছে থাকে পাখি, তা ও আমার সেই পাখি, ঠিক আছে। তো চা ঠান্ডা হয়ে গেছে, মাম খাবি তুই? আমি খেয়ে নেবো,
না, আমি খাবো।
তুমি খাবা? তাহলে একটু থাকুক, তো থাকুক তাহলে, অল্প আছে, হাতের চাইতে একটু কম, তো ওইটুকু পাখি খাবে। আর এই দেখো তোমাদের দাদার খাওয়া হয়ে গেছে অনেক আগেই, আর এই যে আমি খাচ্ছি। আর এই কাপগুলো জানো তো, এই কাপগুলোর সাথে অনেক স্মৃতি আছে। এই কাপগুলো আজকের না, বন্ধ করে না ম্যাম, এই কাপগুলো খুলে দাও, দরজা খুলে দাও, অন্ধকার লাগবে। এই কাপগুলো হচ্ছে অনেক মানে 8-9 বছর আগের, এতদিন ব্যবহার করিনি। 6টা কাপ দেখেছিস? দেখেছিস? আমি কিন্তু বকবো ম্যাম, দুষ্টু করবি না, সবাই তোকে পাগল বলবে। তো এই কাপগুলো কথা বলতে পারি ওর জন্য। এই কাপগুলো হচ্ছে এরকম 6টা কাপ আছে, আর এই কাপগুলো আমার মেয়ের। তো আমার মেয়ে আরও ছোট, তখন হয়তো মেয়ে তো এখন কলেজে পড়ে, মেয়ে যখন 6 বা 7-8-এ পড়ে তখন আমাদের এখানে সরস্বতী পুজোয় প্রতিযোগিতা হয়েছিল রচনা লেখা, তো সেখানে আমার মেয়ে রচনা লিখে ফার্স্ট হয়েছে, তখন এই কাপগুলো পেয়েছিল 6টা কাপ। তো 3টে কাপ তোলা আছে, আর 3টে কাপে আমরা চা খাই, ঠিক আছে। কলা খেয়েই চা খাবা তুমি? সবাইকে বলো, বলো গুড মর্নিং, বলে আমি পাখি কলা খাচ্ছি,
আমি পাখি কলা খাচ্ছি, আমি ফল পাখি।
আমি ফল পাখি। ঠিক আছে, তো পাখি ফল খাক, পাখা মেলে উড়ুক, আর আমি রান্নাটা করে নিই, তারপরে আবার আসছি, ঠিক আছে? আর পাখির জন্য এই চাটুকুনি থাকুক। তো চলো। তো বন্ধুরা এই দেখো আমার ভাত হয়ে গেছে, ভাতের হাঁড়িটা উপর দিয়ে দিয়েছি, আর এদিকে নিয়ে নিয়েছি রান্না করব কি কি সব বের করেছি। এই যে কলা আছে, পেঁপে আছে, পটল আছে, এদিকে লতিগুলো দেখো শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, আর এদিকে আছে হচ্ছে বিনগুলোও নষ্ট হয়ে যাচ্ছে, বেছে বেছে নিতে হবে অল্প, হয়তো হাফ নেওয়া যাবে আর হাফ ফেলে দিতে হবে। আর এদিকে আছে হচ্ছে উচ্ছে। তো সবজি আছে, কিন্তু আমি রান্না করবো না, অত সবজি ভালো লাগে না, খেতে পারি না আগের মতো। এখনও তো মানে চিন্তা পুরোপুরি যায়নি না বলো, এখনও অনেক টেনশান মানে রয়েই গেছে হিসেবে। তো শুধু মেয়ে রান্না তো করতেই হবে, খেতেও হবে, মেয়ে আছে আর না খেয়ে বাঁচবই বা কী করে। এবার তো দেখি এখান থেকেই কিছু রান্না করি, বেশি কিছু করব না, ওই দু এক রকম। মন ভালো থাকলে রান্না খাওয়া করতে ভালো লাগে, মনে হয় মাছ নেই আর একটু কিছু রান্না করি, কিন্তু মন ভালো না লাগলে খাওয়া খেতেই পাচ্ছি না। আজকে অনেক দিন ধরে মানে রান্না করছি কষ্ট মষ্ট করে যাই হোক, কিন্তু ওই খেতে বসলে খেতে পাচ্ছি না আগের মতো। জানি না কবে সব ঠিক হবে, ঠাকুর কবে সব ঠিক করবে। ঠিক আছে, তো রান্নাটা করে নিই তাড়াতাড়ি, আবার যেতে হবে।
না,
বাড়ির সব কাজ শেষ করতে পারিনি, ঠিক আছে, শুধু কোনো রকম একটু রান্না খাওয়া করে এই যে তাড়াহুড়ো করে রেডি হয়ে বেরিয়েছি, মেয়েকে নিয়ে যাচ্ছি।
কিছু বলে না। বলছে বলছে ভালো না, মা ভালো, তোর মা ভালো থাক।
এই যে মেয়ে আর আমি, মনে তাকা একটু, মেয়ে আর আমি বাজারে যাচ্ছি, ঠিক আছে, যাবো ব্যাংকে, খুব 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 দরকার।
বলছে বলছে মা সাহায্য করে আমার, তুই করিস নি, তা ভালো। মা আছে তাই করবে, মার কাছে যেতে দিয়েছি তো করবে না।
এই 10:30টায় বেরিয়েছি বাড়ি থেকে, তোমরা তো দেখলে টোটোয় যাচ্ছিলাম, আর বাড়ি এসেছি এই মাত্র, এখন বাজে 2:30, ঠিক আছে। এত সময় আজকে বাজারে কাটিয়ে এসেছি, মানে দরকার ছিল মেয়ে আর আমি। তারপরে এসে দেখছি এই যে আমার ছোট মেয়ে আমাদের ঘরেই ছিল, তো কি করবো, ও তো দেখে কোলে আসার জন্য ব্যস্ত। এই দেখো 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 আমার কথাই শোনে, দেখো। তো এসে ওকে কোলে নিলাম, নিয়ে ভাবলাম ওকে একটু শাড়ি পরাই তো গামছা দিয়ে কেমন লাগে দেখো, একদম এই দেখো আমার মালতী মাসি কত খুশি, ও আনন্দ পাচ্ছে, ওকে এরকম করে দিয়েছি আর ও দেখতে পাচ্ছে ওকে। মাম তো কই তুমি কই, ধর এরকম করে ধর, দাঁড়া দেখবা ঘোমটা, এত ঘোমটা দেওয়াই দেখো, পুতুল নেবে কে ভাই পুতুল। তারপরে এ দেখো ঘোমটা ছাড়া ব্লাউজ পরেছে, এই এই দেখো দেখবে, এই দেখো, দাঁড়াও, এই দেখো হেভি লাগছে, ব্লাউজ পরেছি আমরা আবার। তো চলো আর বেশি বকবক করবো না, স্নান করে নি। স্নান খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি, আমার মালতী মাসি ঘুমু ঘুমু পাচ্ছে। তো এখন সন্ধেবেলা, সেই যে দুপুরবেলায় গাংনাপুর থেকে এসে খাওয়া দাওয়া করে তারপরে একটু ঘুমিয়েছিলাম, রোদের মধ্যে এসেছিলাম তো, তো ঘুম থেকে উঠতে সন্ধে হয়ে গেছে। তারপরে সন্ধে দিয়ে বাড়িতে টুকটাক যা কাজ থাকে সেগুলো সেরে এই দেখো বানিয়ে নিয়েছি হচ্ছে চাউমিন। তো এই চাউমিনটা অনেক দিন ধরেই ঘরে পড়েছিল, মেয়ের জন্মদিনের দিন বানানো হয়েছিল, সেখান থেকেই একটু ছিল ওর বাবার জন্য, ওর বাবা বাড়ি ছিল না তাই, তো সেটাই এখন বানিয়ে নিয়েছি। এই দেখো, এই যে যেহেতু অল্প সেই জন্য এই যে এটা আমার, এটা হচ্ছে পাখির, আর এই যে এটা হচ্ছে মেয়ের বাবার আর মেয়ের, ঠিক আছে। তো আর কি, তাহলে খেয়ে নিই, পাখি এখনও আসেনি, পাখিকে ডাকি। আর তো ফ্রেন্ডস খাওয়া দাওয়া হয়ে গেছে, সন্ধেবেলায় টিফিন খাচ্ছিলাম, তোমরা তো দেখলে। খাওয়ার পরে এখন যেটা করব আমি সেটা হচ্ছে সবচেয়ে বড় কাজ, অনেক দিন ধরে জমে আছে, মানে আজকে মানে তোমাদের দাদার শরীর খারাপের পর থেকে ঠিক করে এই কাজটাই আমার করা হয়নি। সেই কাজটা হচ্ছে এই দেখো, এই যে এখানে আরেকটা ছিল সেটা ভাঁজ করা হয়ে গেছে, সেটা ভাঁজ করার পরে আমার মনে পড়েছে যে ভিডিও করি। আর এই যে দেখো, দাঁড়াও আরও দেখাচ্ছি, ঠিক আছে। মানে গুছাবো, গুছানোর মতো মন নেই, আর কি করব, মানে মন খারাপ, শুধু পড়ি, পরে যখন কোথাও যাই প্রয়োজনেই যাচ্ছি, মানে এমনি তো ঘুরতে কোথাও যাইনি, যখন যেখানে দরকার হচ্ছে যাচ্ছি, পড়ছি, বা বাড়িতে জামা কাপড় যেগুলো পরছি ওইরকম নিয়ে নিয়ে থুপ দিয়ে রাখছি। যেখানে আমি প্রতিদিন মানে উঠোনে রোদ্দুরে শুকানোর পরে ঘরে আনলে আর রাখি না, সাথে সাথে ভাঁজ করে রাখি, সেই জামা কাপড় মানে সেই মানে ওই রকম অভ্যাস ছিল আমার, সেই জামা কাপড়গুলো এতদিন ধরে পড়ে আছে, ওই নিই পরি আবার এনে ওই রকম রেখে দিই, মানে ইচ্ছেই করছিল না যে কাজ মানে ঘর দুয়ার গুছাই বা কিছু দেখতে সৌন্দর্য, সেসব কোনো কিছু মনে ছিল না। এই 17 18 শনিবারে 15, 16 17 18, আজকে 18 দিন, মানে এই কদিনে যে জীবনে কত কিছু শিখেছি মানে সেটা বলার মতো না। ভালো খারাপ সব রকম মানুষ চিনেছি, অনেক কিছু নতুন করে শিখেছি। তারপরে দেখো এই যে ঢেকে ঢেকে রাখি, তাই এরকম হাড় বেরোনো ছিল না এতটা। এ দেখো মানে এই যে হাড় বেরিয়ে গেছে, আর এদিকে তো এরম হয়ে গেছে, বোঝাই যাচ্ছে। তো আর কি, গালগুলো ভেঙে গেছে সেটা আমি বুঝতে পারছি, কিন্তু গলার হাড় বেরিয়ে গেছে গলায়, এতদিন খেয়াল করিনি। আজকে দুজন দেখে বলছে, বৌমা তুমি এত রোগা হয়ে গেছো, তোমার এরকম গলায় হাড়টার বেরিয়ে গেছে, এতটা তো এরকম ছিল না। ঠিক আছে, কি করা যাবে, যদি ভগবান সব ঠিক রাখে, দয়া করে, আবার ঠিক হয়ে যাবে। বিপদ আসে ভগবান দেয়, আবার ভগবানই উদ্ধার করে। ভগবান দেয় না, মানুষের নিজের দোষে হয়, যাই হোক একটা কিছু তো হবে, আবার ভগবানই উদ্ধার করবে। ভগবান যখন বাঁচিয়ে দিয়েছে, সে আজকে হোক কালকে হোক সব ঠিক হয়ে যাবে। আর তোমরাও একটু আশীর্বাদ করো যেন সব ঠিক হয়ে যায়, আগের মতো একটু মানে ভালোভাবে বিনা টেনশানে বাঁচতে পারি। সবাই বলতো টেনশান টেনশান, কিন্তু এতটাও বুঝিনি যে টেনশান কি। এইরকম বিপদ কোনোদিন আমার জীবনে আসেনি, ঠিক আছে না। এর চাইতে একবেলা না খেয়ে থাকলেও অনেক ভালো। এই যে সমস্যা গেল না আমার, এত বড় সমস্যার চাইতে, এরকমের চাইতে একবেলা না খেয়ে থাকাও অনেক ভালো। তো আর কি, মনে পড়লে এখনও গলা ভার হয়ে যায় সেই দিনগুলো। এখনও মানে জানি না, কালকেও যাব একটা জায়গায়, দেখা যাক কি হয়, হয়তো ভালো কিছুই হবে। তো ঠিক আছে, আর কি কাজ করে নিই, এগুলো গুছাবো এখন। সকালবেলায় যাবো এক জায়গায়, আর ঘর দুয়ার যা এলোমেলো হয়ে আছে আর ভাল লাগছে না। ভাবছি গুছিয়ে সব আলমারিতে সুন্দর করে আগের মতো করে রাখি আজকে রাত্রে। সকালবেলা একদম চারিদিক ঘরের ভিতরে ঝরঝর থাকবে, এমনিই ভাঙা ঘর, তারপরে যদি আবার এলোমেলো চারিদিকে নোংরা হয়ে থাকে কেমন লাগে, আমার ভালো লাগে না। ঠিক আছে, তো চলো গুছিয়ে নিই। টেনশান কী জিনিস বুঝে গেছি, টেনশানে মানুষের কী হতে পারে সেটা মানে আমার চাইতে বেশি মনে হয় না কেউ, মানে লোক যাদের হয়েছে তারা জানে, কিন্তু আমি জীবনেই প্রথম বুঝলাম টেনশান কী জিনিস। তো চলো, আর ভাল লাগছে না। তো বন্ধুরা এখন বাজে রাত 10:30। এতক্ষণ আমি বসে কি করছিলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে আধা ঘন্টা আগে। খাওয়া দাওয়ার পরে এতক্ষণ আমি যা করছিলাম চলো সেটা তোমাদের দেখাই, ঠিক আছে? তো এই দেখো, খাওয়া দাওয়ার পরে এই যে এঁটো থালা এখনও রয়েছে, এগুলো ধোবো। এই যে এদিকেও রয়েছে, এগুলো এখন ধোবো। আর খাওয়া দাওয়ার পরে করছিলাম আমি হচ্ছে এই দেখো, এই যে লতিগুলোকে কেটে মানে খোসা ছাড়িয়ে একদম পরিষ্কার করে কেটে নিয়েছি, ঠিক আছে? এই দেখো এখনও বটিটাও তুলিনি, তোমাদের দেখাবো তাই। তো এটা করার এত রাতে কারণ হচ্ছে আমি কোনোদিনই এরকম করি না, আজকে এত রাতে এরকম করার কারণ হচ্ছে কালকে সকালবেলায় রানাঘাট যাব, 11:40-এর ট্রেনে হয়তো যাব। তো যাই হোক, সেই জন্য মানে সকালে বাড়ির কাজ সব সেরে তারপরে এই লতি কাটতে অনেকটাই টাইম লাগে, তারপরে আবার অন্য তরকারি রান্না করবো, সেটা কাটতে হবে, মশলা বাটতে হবে, একা হাতে সব কাজ বোঝোই তো। তো সেই জন্য এখন আমি এটা কেটে রাখলাম। খাওয়া দাওয়ার পরে ভাবছি যে এখনই তো শোবো না, একটু লতিটা কেটে রাখি, তাহলে আমার সকালবেলায় ভালো হবে, আমারই সুবিধা হবে, তাড়াতাড়ি গুছাতে পারবো। স্নান করা, পুজো দেওয়া, বাড়ির কাজ, রান্না, এইসব অনেক কাজ থাকে। তো এই কারণে কেটে রেখেছি। ভালো হয়েছে না বলো? তোমরা কমেন্ট করে বলবা তো কেমন হয়েছে। আমার বর বারণ করছিল, ঠিক আছে, তোমাদের দাদা বলছে এখন কাটতে হবে না, সকালবেলায় কেটে। আমি বলছি না এখনই কেটে রাখি, কি বুঝবে মেয়ে মানুষের কাজ, তাই না? তো ঠিক আছে, তো চলো এখন বাজে রাত 10:30, এবার শুতে হবে। তাও প্রায় এখনও আধা ঘন্টা পরে শোবো, এক্ষুনি শোবো না, কিন্তু ভিডিওটা তো শেষ করতে হবে। তো তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। আর তোমরা কিন্তু অবশ্যই আমাকে অনেক ভালোবাসা দিও, একটু সাপোর্ট করো, ঠিক আছে? মনে অনেক আশা, জানি না কি হবে, ভগবানের আশীর্বাদ তো লাগবেই, আর তোমাদের ভালোবাসাও দরকার, এই দুটো সবচেয়ে আগে দরকার, ঠিক আছে? তোমাদেরকেও দরকার আর ভগবানের আশীর্বাদটাও দরকার। তো তাহলে আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে একটু ভালোবেসো। টাটা।